আপনার কথার সূত্র ধরে আমি আরেকটা ছোট্ট প্রশ্ন যে করতে চাই, সেটি হচ্ছে পিপিপি লোন মানে কোভিডের সময় যারা পেয়ে এই বাড়ি কিনেছেন, কারণ এটি হচ্ছে স্মল বিজনেস তাদের জন্য দেয়া হয়েছিল, তো সেক্ষেত্রে মানে কিভাবে সেটি নজরদারিতে আনা কিংবা পানিশমেন্টের ব্যবস্থা করা, কারণ অনেকেই আতঙ্কে আছেন। আমার অনুষ্ঠানে একজন অ্যাটর্নি এসেও বলেছেন যে পিপিপি লোন নিয়ে যারা বাড়ি কিনেছেন তাদের হয়তো এই নজরদারি কিংবা জবাবদিহিতার জায়গাটি তৈরি হবে, পেনাল্টির জায়গাটি।
মানে এখন মানে তাদের একটু <laughs> বিষয়টা হলো যে আ পিপিপি লোন নিয়ে তো বাড়ি করার কথা না। আপনি লি নিয়েছেন হলো স্মল বিজনেসের, মূলত এই লোনটা দেওয়া হয়েছিল যে আ যাতে করে কোনো স্মল বিজনেস তাদের এমপ্লয়িদেরকে ফায়ার না করতে হয়। আ তাদের কারণ তাদের বিজনেস রেভিনিউ ডেফিনিটলি অনেক বিজনেসের রেভিনিউ কমে গিয়েছে। আ তাদের পক্ষে আ রেশনালি অনেক আ এমপ্লয়িদেরকে রাখা সম্ভব না। সো আ তাদেরকে যাতে করে ফায়ার না করে। সো এই এই কারণে একটা সহযোগিতার বিষয়টা ছিল এবং যারা আ এই কাজ করতে পেরেছেন ইনভেন্টরি এবং আ এমপ্লয়ি আ যেই আ আ সেলারির বিষয়টা, এই মানে কি বলা যায় যে আ খরচগুলা মিট করার জন্য যারা আ স্ট্রাগল করছেন তাদেরকেই এই পিপিপি লোনটা দেওয়া হয়েছিল। সো এই কারণেই। সো অনেকে যেটা করেছে যে নিজেদেরকে এমপ্লয়ি হিসেবে দেখিয়েছে, ফ্যামিলি মেম্বারদেরকে এমপ্লয়ি হিসেবে দেখিয়ে সো সেই টাকাটা নিয়ে তারা ক্যাশে বাড়ি কিনেছে, মনে করেছে যে irs এর নজরে আসবে না। আ সো আমরা যদি দেখি যে আ জো বাইডেন অ্যাডমিনিস্ট্রেশন কিন্তু এই আ I irs থেকে বেসিক্যালি ইন্টারনাল রেভিনিউ বাড়ানোর জন্য একটা বুস্ট করেছিলেন প্রচুর পরিমাণে irs এজেন্ট হায়ার করে, এবং এদের কাজই ছিল যে আ বিভিন্ন আ অ্যাকাউন্টগুলা, আ tax রিটার্নগুলা আ খতিয়ে দেখা। সো যেটা বেসিক্যালি নরমালি হয় যে irs এর আ ডেফিনিটলি লোকবল অল্প। So they usually go for the big fish, যারা একেবারে আ মিলিয়ন ডলার অলমোস্ট মানে ফাইভ হান্ড্রেড মিলিয়ন ডলার থেকে বিলিয়ন ডলার যারা ইনকাম, তাদের tax ফাইলটা মূলত ইনভেস্টিগেশনের আওতায় খুব অটোমেটিক্যালি পড়ে যায়। যাদের ইনকাম খুব কম তাদের পিছনে irs এর সময় নষ্ট করাটা আ মানে they, they can not justify it আ মানে তাদের ম্যান পাওয়ার ডেডিকেট করার জন্য। কারণ অধিকাংশ ক্ষেত্রেই মানে ইভেন যদি কোনো আ কোনো গরমিল দেখে এটা খুব অল্প হয়। সো এটার সুযোগ অনেকে নেয়। আ কিন্তু বিষয়টা হলো যে আমরা দেখেছি যে ডোনাল্ড ট্রাম্প অ্যাডমিনিস্ট্রেশন আ বড় লোকদের অর্থ অর্থবিত্তশালীদের আ tax ফ্রডটা ইনভেস্টিগেশনের আওতায় আসুক এটা খুব একটা পছন্দ করে না, যার কারণে irs এর অনেক এজেন্ট যাদেরকে নিয়োগ দেওয়া হয়েছিল তাদের নিয়োগ বাতিল করা হয়েছে। সো এই কারণে irs definitely short staffed. So আ এট- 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 এটার কারণে হয়তো অনেকে যারা অনিয়ম করেছেন তারা তাদের এই অনিয়মটা শর্ট টার্মে চোখে পড়বে না। কিন্তু বিলিভ it or not, মানে irs কোনো কিছুই কিন্তু ইভেন পনেরো বিশ বছর পরে হলেও এটা কারো না কারো নজরে আসবে। সুতরাং আ যারা অনৈতিক কাজ করেছেন, tax ফাঁকি দিয়েছেন কিংবা irs এর আ থেকে ফান্ড নিয়ে এই ফান্ডটা মিসহ্যান্ডেলিং করেছেন, আ তাদের আ খুব একটা আ মানে রিল্যাক্স হওয়ার সুযোগ আছে বলে আমি মনে করি না। যে দেরিতে হলেও তাদের ধরা পড়তেই হবে। সবচেয়ে বড় কথা হলো যে এটা নীতি নৈতিকতার একটা প্রশ্ন যে আপনি অনৈতিকতা যদি করেন তাহলে পরে ইভেন এই দুনিয়াতেও আপনি মানে এটা মানে আপনি যদি দেখেন যে ডলার অ্যামাউন্ট অল্প কিছু টাকা, মানে Few hundred thousand dollar.
হুম। হুম।
So এই টাকা আ এই বাড়িঘর আ এটা এটা দিয়ে আপনার যে খুব বেশি লাভ হয় দুনিয়াতে এটাও না কিন্তু। সো মানে এ ধরনের আ অনিয়ম, আ জালিয়াতি করলে আ ডেফিনিটলি পরকালেও এটার কিন্তু একটা আ মানে আল্লাহ রাব্বুল আলামিন আপনি দুনিয়াতে irs এর চোখ ফাঁকি দিতে পারবেন। কিন্তু কোনো আ মানে হারাম ইনকাম আপনার আ পরিবারের মধ্যে ঢুকে গেলে, আপনার রিজিকের মধ্যে ঢুকে গেলে সেটার কারণে কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে মাফ করবেন না। সো এই নীতি নৈতিকতার দিক দিকটাও কিন্তু মানুষকে খেয়াল করতে হবে। সো কেউ যদি ভুল করে থাকে ডেফিনিটলি কেউ সে যদি এটা সেলফ রিপোর্ট করে একটা পেনাল্টি হবে তার। এই পেনাল্টি দিয়ে বেঁচে যেতে পারে। কিন্তু যদি irs এটা ফাইন্ড আউট করে তখন কিন্তু মানে irs সুদে আসলে সবকিছু উসুল করে ফেলে। সো মানে যে সম্পদ তারা অ্যাকুমুলেট করেছে তার থেকেও বড় পেনাল্টি তাদের কিন্তু ভবিষ্যতে দিতে হয়। সো এজন্য এই এ ধরনের অনৈতিক কাজের সাথে স- মানে জড়িত হওয়াটা উচিত না।